নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই বর্ষার দিনে ইলিশ মাছের খুব সহজ দুটি রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন আর এটা খেতে দারুণ লাগবে। প্রথমেই দেখুন, আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন গোটা জিরে। এই গোটা জিরেটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেব। শুকনো খোলায় জিরেটাকে ভালো করে ভেজে আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেব। দেখুন জিরেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এরপর আমি আবারও কড়া বসিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেলটা পুরো কড়ার গায়ে দেখুন এইভাবে লাগিয়ে নিলে মাছ দিলে কড়ার গায়ে লেগে যায় না। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছ দিয়ে দেব। মাছগুলোকে কিছুক্ষণ এইভাবে রেখে তারপর উল্টে পাল্টে ভেজে নেব। ইলিশ মাছের অনেক রকম রেসিপি তো আমরা খাই, একবার কচুর গাঁটি দিয়ে ইলিশ মাছের ঝোল বাড়িতে করে খেয়ে দেখবেন এটা খেতে কতটা ভালো লাগে। এপিট ওপিট করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর মাছগুলোকে তুলে নেব। প্রতিটা মাছ আমি উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিলাম। তবে ইলিশ মাছ খুব কড়া করে ভাজবেন না, একটু কম ভাজা থাকলেই খেতে বেশি ভালো লাগে। তেলের মধ্যে বাকি মাছগুলো দিয়ে দেব।
বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। দেখুন, এই মাছগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। সব মাছগুলো আমি তুলে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেব। তবে ফোড়নটাকে খুব বেশি ভাজবেন না, জিরেটা বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব কচুর গাঁটি। কচুর গাঁটি আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে তারপর মাঝখান ফাল করে দিয়েছি। বড় বড় গাঁটি, তাই একটু কেটে কেটে দিয়েছি। দিয়ে দিলাম লবণ হলুদ। দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে কচুর গাঁটিটাকে কষিয়ে নেব। এই রান্নাটায় খুব বেশি মশলা লাগে না, এই অল্প মশলায় খেতে অসাধারণ লাগে। দেখুন, বেশ কিছুক্ষণ আমি এইভাবে নেড়ে কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। জলটা দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। রান্নাটায় এই কাঁচা লঙ্কা ঝালেই শুধু ঝাল হবে, অন্য কোনো গোলমরিচ বা লাল লঙ্কার গুঁড়ো কিছুই দিচ্ছি না। তাই আপনারা যতটা ঝাল খান সেই মতোই কাঁচা লঙ্কা দেবেন। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম। দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছগুলোকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। দেখুন, কালারটা দেখেই বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আগে থেকে ভেজে রাখা জিরে আমি বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দেখুন, পুরো জিরের গুঁড়োটাই আমি দিয়ে দিলাম। দিয়ে তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু চেখে দেখেছি লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিলাম।
এই ভাজা মশলাটা দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, আমি এক মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন। এরপর আমি আবারও একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছের মাথা দিয়ে দেব। ইলিশ মাছের মাথা এপিট ওপিট করে বেশ ভালো করে ভেজে নেব। তেলটা গায়ে ছিটকাচ্ছে, তাই আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে বেশ কিছুক্ষণ এপিট এপিট করে আমি ভেজে নিয়েছি। তারপর খুন্তি দিয়ে চেপে চেপে মাথাগুলোকে একটু ভেঙে দেব। দেখুন মাথাগুলোকে আমি এক সাইড করে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়নটাকে আমি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পুঁই শাক আর আলু। এর মধ্যে আমি চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি একসঙ্গে পুঁই শাকের মধ্যে। আপনারা যেমন ঝাল খান সেই মতোই দেবেন। আর আপনাদের বাড়িতে কুমড়ো থাকলে এই পুঁই শাকের মধ্যে আপনারা কুমড়ো দেবেন। কুমড়ো দিলে আরও বেশি ভালো হয়, রান্নাটা খেতে বেশি ভালো লাগে। আমি দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছি। দেখুন পুঁই শাকের পাতাগুলো সব নরম হয়ে গেছে। এই সময়ের মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। এক স্পুন আদা বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেব এক স্পুন লবণ, দিয়ে দেব হাফ স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দেব হাফ স্পুন জিরে গুঁড়ো। দিয়ে বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে পুঁই শাকটাকে কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে পুঁই শাকটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর এর মধ্যে অল্প জল আমি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে পুঁই শাকটাকে সেদ্ধ করে নেব। এর মধ্যে আর একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ আমি দিলাম। দিয়ে আবারও ফুটিয়ে নিলাম। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, পুঁই শাকটাও সিদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু আমি খুন্তি দিয়ে চেপে চেপে গেলে দিলাম, তাহলে গ্রেভিটা ঘন হবে। সবশেষে দিয়ে দিলাম এক স্পুন চিনি। মিষ্টিটা আপনারা যেমন খাবেন সেই মতোই দেবেন।
দেখুন, বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিয়ে রান্নাটা আমার হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আমার এই সহজ দুটি রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি দুটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপি দুটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।